হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ বুধবার, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আর এখন রেডি হয়েছি স্বপন দাদাভাইয়ের ফ্ল্যাটে যাওয়ার জন্য। আমাদের আজকে ওখানে আমন্ত্রণ আছে। আজকে সন্ধ্যে সময়টা খুব আনন্দ করেই কাটবে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা টোটোতে করেই যাব। তো আসার সময় ভাবছি একটা গাড়ি করে নেবো, যত রাত্রি হোক না কেন। তো আমার বোন, বোনের দুই ছেলে দিব্যেন্দু দোকান থেকে চলে আসবে, ওদেরও আমন্ত্রণ ছিল। তো আমরা এখন চলে এসেছি। বাবাকেও বলেছিল স্বপন দাদাভাই, তো কিন্তু আমার বাবা যেতে পারলো না, তাই আমরাই এসেছি। তো এখন চলে এসেছি দেখো ঘাটালের ফ্ল্যাটে দাদাভাইয়ের। তো এই যে দিদিভাই রান্না করছে, আর দাদাভাই এই যে এখানে মানে ঢুকে আর কি কিচেনটা, দুটো রুম আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দিদিভাই মাটন বানাচ্ছে আর পাঁপড় ভাজছে। এটা স্বপন দাদাভাইয়ের শ্যানো বৌদি, তো এখানেই থাকে ঘাটালে আর কি। তো সবাইকে আমি মোটামুটি চিনি, ওনারা সব মুম্বাইয়ে গিয়েছিল একবার, তো তখন থেকেই আমি চিনি। তো আমি না সবাইকে প্রণাম করছিলাম, সম্পর্কগুলো সব ভুলেই যাচ্ছিলাম। আসলে এগুলো স্বপন দাদা ভাইয়ের ভাইঝি হয়, বড়দার মেয়ে। তো আমি এখানে আসার পরে না মানে প্রথম দেখলাম এই ভাইঝিটাকে, বড় ভাইঝি এটা। আর নমুকে তো আমি চিনি, মানে ছোট ভাইঝিকে। তো আমার না মাথা কাজ করছিল না, সম্পর্কগুলো গুলিয়ে যাচ্ছিল আর সবাইকে প্রণাম করছিলাম। যাই হোক, আমাদেরকে মিষ্টি খেতে দিল আসার পর। আর এই যে গ্যালারিটাতে এখন না জল ঝড় এরকম শুরু হয়ে গেছে আসার পরে। বৃষ্টিটা এখনও শুরু হয় না, পরে শুরু হয়েছিল, তবে কিন্তু ঝড় উঠে গেছিলো আমরা যখন আসি। তো এই যে রাজবাবুকে বৌদি এখন মিষ্টি দিচ্ছে। তো আমরা তো প্রত্যেক দিন এত মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, আর মিষ্টি খেতে ইচ্ছেই করছিল না, তবু এক পিস করে খেলাম। আর এখানে জামাই আমাদের, মানে স্বপন দাদা ভাইয়ের বর্দার আর কি জামাই, সে এখানে পকোড়া ভাজছিল, দিদিভাই মাটন টাটন বানাচ্ছিল। তারপর বাচ্চাগুলোকে যে চিকেন পকোড়া দিল, আমাদের বাড়িতে তো চিকেন চলে না, বাচ্চাগুলো চিকেন পকোড়া পেয়ে খুব খুশি হয়েছে। আর এইটা দাদা ভাইয়ের ভাইজি, ছোট ভাইজি, সে তো আমাকে বলছে তুমি ভিডিও করছো বলে এইভাবে চলে গেল, তাই আমি ওর পিছনে পিছনে যাচ্ছিলাম। আর এই যে দিদিভাইকে দেখছো, তোমরা অনেকেই চিনবে, আমার ছেলের জন্মদিনে এসেছিল। তো এই দিদিভাইয়ের নাম আমি ঠিক জানি না, তবে স্বপন দাদা ভাইয়ের বর্দার আর কি, মানে এ হবে, শালার ওয়াইফ হবে, মানে আমি ঠিক বোঝাতে পারছি না, যাই হোক লক্ষণদা লক্ষণদা করি। আর এই যে সবাই মিলে এখানে বসে বসে গল্প হচ্ছিল, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো খুবই আনন্দ করেছি, খুবই মজা করেছি। বাবা যদি আসতো খুবই আনন্দ করতে পারতো। আসলে বাবার আর কি মিস্ত্রি লেগেছে বাড়িতে, যে কারণে বাবা আসতে পারে না, সারাদিন অনেক কাজকর্ম করেছে। তারপরে এই যে আমরা সবাই মিলে আনন্দ করে খাচ্ছিলাম, দিদিভাই পরিবেশন করছিল, বাদবাকি সবাই পরিবেশন করে দিচ্ছিল। তো এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। তো সবাইকে টাটা জানিয়ে চলে আসলাম। এই যে আমাদের এই গাড়িটা এসেছিলো, আর রাত্রিতে গাড়িতে আসতে খুব ভালো লাগছিল। তো বাড়িতে চলে এসেছি। আজকের মতো টাটা সবাইকে।